অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আগেও বলেছি যে একটি বিষয় বোধহয় ওনাদেরকে মনে রাখা দরকার যে জনগণের সকল দাবি হয়তো তাদের পক্ষে
নেতাদের মুখ থেকে আমাদেরকে শুনতে হচ্ছে ওই বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো ঠিক হয়নি।
আসসালামু আলাইকুম দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে জনাব তারেক রহমান সাহেব কি বলেছে দর্শক সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে ছাত্র সমাজ বললেন যে যুদ্ধ এখনো শেষ হয় নাই, লড়াই এখনো শেষ হয় নাই। দর্শক, এই বিষয় নিয়ে ছাত্র সমাজ কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আগেও বলেছি যে একটি বিষয় বোধহয় ওনাদেরকে মনে রাখা দরকার যে জনগণের সকল দাবি হয়তো তাদের পক্ষে পূরণ সম্ভব নয়, কিন্তু সরকার পরিচালনায় যে অদক্ষতা পরিলক্ষিত হয়, যদি অদক্ষতা দেখতে পায় জনগণ, সেটাও কিন্তু জনগণ আবার সহজভাবে মেনে নেবে না। আমি এর আগেও বারবার বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলাম যে রাষ্ট্র মেরামতের কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয়, অর্থাৎ কোনটা প্রায়োরিটি দিবেন ওনারা সেটা যদি ভুল হয়, তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই কিন্তু এটি বিবেচিত হবে। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি বহু মানুষ, বহু ছাত্র, বহু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হাত, পা, কান, চোখ বিভিন্ন অঙ্গহানি হয়েছে। আহতরা সুচিকিৎসার দাবি নিয়ে দুদিন আগে আমরা দেখেছি যে যেভাবে হাসপাতাল থেকে রাজপথে বেরিয়ে এসেছে, এটা কিন্তু সমগ্র দেশের গণতন্ত্র প্রিয় মানুষের জন্য, যারা গণতন্ত্র ভালোবাসেন, মানবাধিকারকে সম্মান করেন, আমাদের বিবেকবান মানুষ যারা, প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য এটা একটা অত্যন্ত লজ্জাকর দৃশ্য। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে জুলাই আগস্টের ছাত্র জনতা যে বা জনগণের যে গণ অভ্যুত্থান, আহতদের চিকিৎসা, নিরাপত্তা কেন অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার লিস্টের নেই বা থাকলেও কত নম্বরে ছিল? এরপরেও দেখেন আরেকটি বিষয় যে বাজার সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনার পদক্ষেপটি, যে পদক্ষেপ, যেটা নিয়ে প্রতিটা মানুষ সমাজের
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
যে কোনো পর্যায়ে যে কোনো মানুষ, প্রত্যেকটি পরিবার যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে, যেই দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম, এটার যে উঠা নামা যেভাবে করছে, এই বিষয়টাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়োরিটি লিস্টের মধ্যে কত নম্বরে আছে? আমি সবসময় এর আগেও কয়েকবার বলেছি দৃষ্টি আকর্ষণের জন্য যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল কাজ হয়তো সবার কাছে সাফল্য বলে বিবেচিত হবে না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা, গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা। এই সরকারকে ব্যর্থ করে দিতে যে স্বৈরাচার ছিল, পলাতক যে স্বৈরাচার, তার এবং তাদের দোসররা কিন্তু বসে নেই। সেটা দেশের ভেতরেই হোক বা দেশের বাইরেই হোক, প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক, ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়। এদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে। বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে, গণতন্ত্রকে প্র্যাকটিস করতে চায়, তাদেরকে ব্যর্থ করে দেওয়া যাবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, এইরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষার, জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি ভ্রুক্ষেপ করতে বোধহয় চাইছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে। অনেক অপ্রাপ্তি থাকার পরেও জনগণ কিন্তু এখনো এই সরকারের উপর আস্থা রাখতে চাইছে, তারা আস্থা হারাতে চাইছে না। তবে একটা প্রশ্ন হচ্ছে, সরকার কি ঔদ জনগণের আস্থা রাখতে চায়? কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থার সম্পর্ক নিবিড় থাকলে ষড়যন্ত্রকারীরা কিন্তু তাদের ষড়যন্ত্রের ডালপালা বিস্তারের সুযোগ পাবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যদি জনগণ যা চাইছে, মিনিমাম যে জিনিসগুলো চাইছে, তারা যদি সেগুলোকে অ্যাড্রেস করে, অ্যাড্রেস করার জন্য সচেষ্ট থাকে, তাহলে ষড়যন্ত্রকারীরা সুযোগটা পাবে না। একটা কথা প্রায় আমি বলেছি যে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা যদি না যায়, রাজনৈতিক এবং অর্থনৈতিক এই দুটো ক্ষমতায়ন যদি জনগণের এই দুটো ক্ষমতায়ন যদি নিশ্চিত করা না যায়, তাহলে গণতন্ত্র উন্নয়ন কিংবা সংস্কার আমরা যত যাই বলছি না কেন, কোনোটাই কিন্তু টেকসই হবে না। একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু
নেতাদের মুখ থেকে আমাদেরকে শুনতে হচ্ছে ওই বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো ঠিক হয়নি। আজকে আমাদেরকে শুনতে হচ্ছে বাকশালের মূলনীতি দিয়ে ভরা যেই সংবিধান, সেই সংবিধানই, যেই সংবিধান দিয়ে শেখ হাসিনা গত ষোলো বছর বাংলাদেশের মানুষকে, আমাদের বিরোধী মতকে, বিরোধী দলকে সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করেছিল, এই সংবিধানই আমাদের লাগবে। এবং এই আন্দোলনের যারা মূল স্টেক, যে রাজনৈতিক দলগুলো, তাদের মুখ থেকে যখন এই কথাগুলো আমরা শুনি, আমাদের বিপ্লবের চেতনা, আমাদের আহত বিপ্লবী যারা আছেন তারা, আমাদের শহীদ ভাইয়েরা, তাদের প্রাণ, তাদের অন্তরাত্মা এখন কাঁদে। আমাদের মন কাঁদে যে আমরা জীবন দিচ্ছি, আমরা লড়াই করছি, কিন্তু আমাদের লড়াইয়ের সুফল যে রাজনৈতিক দলগুলো ভোগ করবে, তারা আজকে বলছে আওয়ামী লীগকে এত ফ্যাসিস্ট বলা যাবে না, আওয়ামী লীগের রাজনীতির অধিকার আছে। এবং আওয়ামী লীগ বলছে, আমরা, আওয়ামী লীগের নেত্রী বলছে, খুনি হাসিনা বলছে আমি বাংলাদেশের খুব কাছে আছি, চট করে ঢুকে।
মতো দিল্লির দোসরদেরকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য নয়।
অতএব আমরা যদি আমাদের উপদেষ্টা পরিষদে এমন কোনো ব্যক্তিকে দেখতে পাই যারা আওয়ামী লীগের দোসরদের জন্য, আওয়ামী লীগের বত্রিশ নম্বরের বাড়ির জন্য স্বাধীনতার পরে মায়া কান্না করেছে, তাদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। আমাদের বক্তব্য পরিষ্কার, নাগরিকদের জায়গা থেকে আমরা বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে কথা বলছি, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় কোনো ফ্যাসিস্টের পুনর্বাসন হতে পারবে না। আমাদের শহীদদের লাশের সারি এখনো দীর্ঘ হচ্ছে। আমরা গতকালকেও দেখতে পেয়েছি শহীদ মিনারে আমরা এক শহীদ ভাইয়ের জানাজা পড়েছি। আমাদের শহীদদের লাশের মিছিল থেমে যায় নাই, কিন্তু আমরা রাষ্ট্র সংস্কার না করে, ফ্যাসিবাদ ব্যবস্থার নির্মূল না করে আমরা খুব আরামে ঘরে ফিরে যেতে চাচ্ছি। আমি নাগরিকদের কাছে আহ্বান জানাবো, আমরা যতদিন পর্যন্ত এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না করতে পারবো, আমাদের এই যুদ্ধ শেষ হবে না।
আমরা ফেসিবাদের দোসররা যে যে জায়গায় আছে তাদের প্রত্যেককে ধরতে হবে, প্রত্যেক জায়গায় ধরতে হবে। কারণ খুনি হাসিনা শুধুমাত্র পালাইছে, কিন্তু তার দোসররা কিন্তু পালায় নাই। ওই চার দোকানে, ওই গলির মুখে, ওই চিপায়, ওইখানে বিড়ি টানে, এগুলাকে আমাদেরকে শনাক্ত করে আমাদের তাদেরকে সঠিক বিচারের আওতায় আনতে হবে।
আওয়ামী লীগ একটি গন কেস, এই গন কেসকে ধরে নিয়ে আমাদের মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে হবে। যারা বলবে আওয়ামী ফ্যাসিস্টদেরকে আবারও বাংলাদেশের রাজনীতিতে সুযোগ করে দিতে হবে, তাদের।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।